হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে মাশাল ব্র্যান্ডের লাক্সারি পার্টি ড্রেস দেখাবো, কটনের ভিতরে খুবই চমৎকার। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, আর কাজটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখেন এটা চলবে বুকের ডিজাইনটা খুবই সুন্দর একটা মাল্টি সুতার কাজ করা হচ্ছে, অল বডিতে কিন্তু চিকেন কারি কাজ করা রয়েছে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি একটা ড্রেসের, এটা চলে যাবে ব্যাক সাইড, সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, নিচে থেকে হাতের কাপড়টা চলে আসবে, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা চলে যাবে সালোয়ার, খুবই সুন্দর একটা ম্যাচিং কালার সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসগুলোর সাথে কিন্তু একটা ইয়োক পেয়ে যাবেন, কামিজের নিচেও অথবা সালোয়ারে লাগিয়ে নিতে পারবেন। এটা কামিজের নিচের প্যানেলে একটা লেস দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা অর্গানজা মসলিনের লেস দেওয়া রয়েছে। আর এই ড্রেসগুলো কিন্তু একদম হোলসেল প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পূর্বের প্রাইস ছিল হচ্ছে 1650, আর এখন পেয়ে যাচ্ছেন 1450 টাকা, 200 টাকা ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ লাক্সারি কটন মাশাল ব্র্যান্ডের, ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা রয়েছে। এই কালারটা দেখেন, এটা চলে যাবে মেরুন কালার ভিতরে, খুবই চমৎকার। অল বডিতে কিন্তু ফুললি এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার একটা ডিজাইন ড্রেসটা, মাশাআল্লাহ প্রিমিয়াম লাক্সারি কটন মাশাল ব্র্যান্ডের। একদম সরাসরি কিন্তু পাইকারি দামে আমাদের কাছে ড্রেসগুলো পারচেস করতে পারতেছেন মাত্র 1450 টাকা। এটা চলবে কামিজের লেস, এক্সট্রা লেস একটা দেওয়া রয়েছে। এটা চলবে সালোয়ার, আর এটার সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ 5 হাত নামাজি অন্য হবে, 100% কালার গ্যারান্টি হবে। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে অনলাইন অর্ডার করে নিতে পারবেন, শোরুমে এসে কিন্তু ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওপেন ছবি রয়েছে, আপনারা চাইলে ওপেন ছবি নিতে পারেন। তো এই ড্রেসটা দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন। ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই চমৎকার ড্রেসটার লুকটা দেখেন, একদম 100% প্রিমিয়াম কটন, মাত্র 1450 টাকা, 200 টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা প্যাসেজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা অর্গানজা মসলিনের প্যাসেজ রয়েছে। আর দোপাট্টাটা যদি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা রয়েছে। দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, এবং ওড়নার দুই সাইডে কিন্তু এরকম একটা কাটওয়ার্কের ডিজাইন পেয়ে যাবেন। একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই কালারটা দেখেন টিয়া কালার, এটা হচ্ছে সবথেকে মোস্ট ভাইরাল একটা ডিজাইন। তো এটা কিন্তু আমরা এর আগে আপনাদেরকে দিতে পারি না স্টক শেষ হওয়ার কারণে, এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। আপনারা যদি একই কালারে 10 পিস, 20 পিস, 50 পিস বা অধিক 100 পিসও চান, আমরা কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে দিতে পারবো, কারণ আমাদের কাছে এগুলো নিজস্ব প্রোডাকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এখন। এটা চলবে কামিজের নিচের প্যানেল, খুবই সুন্দর একটা মসলিন কাপড় দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। আর সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা চলবে সালোয়ার। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা হচ্ছে লাক্সারি কটনের ভিতরে, আপনার দুই সাইডে কিন্তু কাট ওয়ার্ক একটা এমব্রয়ডারি করা রয়েছে। আপনি ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইন অর্ডার করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো এখন যে কালারটা দেখাচ্ছি এটা চলে যাবে ব্লু টাইপের একটা কালার, নীল টাইপের কালার, খুবই চমৎকার ম্যাজেন্টা কালার সুতার কাজ করা রয়েছে। এটা চলে যাবে বুকের ডিজাইনটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং কাজ করা রয়েছে। আর এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো হচ্ছে এমব্রয়ডারি করা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু এক্সট্রা ইয়োক পেয়ে যাবেন।
প্রাইস কিন্তু সবগুলোর সেম পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা। আর তো এটা চলে আসবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা ম্যাচিং কালার সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট এবং কি ওনার দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো যে কোনো খুচরা শোরুম থেকে কিনতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম 2000 টাকা লাগবে। সেম ড্রেসগুলোই আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1450 টাকা বাজেট, একদম প্রিমিয়াম লাক্সারি কটনের মাশাল ব্র্যান্ডের থ্রি পিস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।